আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওর বিষয়টি একটু ভিন্ন রকম। এই ভিডিওতে আমি জানার চেষ্টা করব। এই ভিডিওর টপিকসটা একটু ব্যতিক্রম, একটু ইন্টারেস্টিং হবে আমি মনে করি যে আপনারা যারা আমরা ইসলাম ধর্মের অনুসারী নিজেদের মনে করি, তো আমাদের এই ধর্মে যে বিষয়টা নিয়ে খুব বিতর্ক রয়েছে, বিতর্কিক একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে গান বাজনা সম্বন্ধে। যেহেতু আমি নিজে বা পারিবারিকভাবে গান বাজনার সাথে জড়িত এবং আমার পেশাও সঙ্গীত নিয়ে, সেই জায়গা থেকে আমি আমার দায়বদ্ধতার জায়গা থেকে আমার নিজের জানার জন্য আসলে সঙ্গীতটা সম্পর্কে ইসলাম বা কোরআন কি বলছে এইটা জানার আমার একটা ইচ্ছা মনের মধ্যে আছে। আমরা তো সবসময় শুনে আসি হুজুরদের কাছ থেকে বা আলেমদের কাছ থেকে, তারা যেটা বলে, যেহেতু তারা কোরআন হাদিস নিয়ে চর্চা করে, তো তাদের কথাগুলোই আমরা মনে প্রাণে বিশ্বাস করে নেই যে ওনারা যেটা বলছে এটাই আসলে ঠিক, যেহেতু তারা এই বিষয় নিয়ে পড়াশোনা করছে বা জানে। তো এখন আসলে জানার পথটা কিন্তু অবারিত। এখন আপনি চাইলেই বা আমি আপনি যে কেউ চাইলেই যে কোনো বিষয়ে জাস্ট হাতের ফোনটা নিয়ে সেই তথ্যটা সম্বন্ধে একটু লিখে দিলেই সেই বিষয়ে বিস্তারিত তথ্য আমরা খুব সহজেই হাতের কাছে পেয়ে যাই। তো আমরা এই বিষয়ে জাস্ট শুধু অলসতা বলা বলা যেতে পারে, কিংবা আমরা একটা বিশ্বাস বা ভরসার জায়গা থেকে অনেকেই আমরা নিজে থেকে জানতে চেষ্টা করি না আসলে আমাদের ধর্মে কোনো বিষয় নিয়ে কি বলছে। আর যারা যেটা আমরা শুনে আসছি ছোটবেলা থেকেই, জন্মের পর থেকে যেটা শুনছি এটাই সত্যি নাকি এর বাইরে কোনো তথ্য আছে, বা এটা নিয়ে আসলে কোরআন হাদিসে কি বিষয় কি বলা আছে, এগুলো আমরা নিজে জানার চেষ্টাটা একটু কম করি, শোনার উপরে বেশি ডিপেন্ড করি আমরা। যেমন একটা হুজুর বললেন বা একটা মাওলানা বললেন, তো ওইটাই আমরা মনে করি যে এর বাইরে আর কিছু নেই, হয়তো এটাই ঠিক, যেহেতু আমরা এই বিষয় নিয়ে পড়াশোনা করি না। তো যেহেতু জানার রাস্তা বা জানার পথ অবারিত, তো সেই জায়গা থেকে আমি মনে করেছি যে রিসেন্ট যেহেতু এই যে প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগ দেওয়ার বিষয়ে সরকার যে একটা সিদ্ধান্ত নিয়েছে, এইটা জানানোর গেজেট পাশ হওয়ার পরে আমাদের বিভিন্ন আলেম সমাজ যারা আলেম ওলামা রয়েছেন, বিভিন্ন ধর্ম ইসলাম ধর্ম নিয়ে যারা চর্চা করছে, পড়াশোনা করছে, তারা একটা দ্বিমত পোষণ করেছেন এবং তারা আন্দোলনও করেছেন যে না, এটা করা যাবে না, ইসলামে এগুলো বৈধতা নেই বা এটা হারাম জিনিস নিয়ে আমাদের বাচ্চাদেরকে শেখানো যাবে না। এই বিষয়টা আলোচনা করেছেন বা এই বিষয় নিয়ে তারা আন্দোলন করেছেন। তো তখন থেকে আমার মনে হয়েছে যে আমি একটু নিজে একটু জেনে দেখি যে বিষয়টা আসলে কি বলা আছে, কোরআনে কি বলছে। কোরআনের বাইরে তো আর কোনো কিছু নেই। আমাদের মূল যেহেতু ধর্মগ্রন্থ কোরআন, কোরআন যদি বলে নিষেধ তাহলে নিষেধ, এর বাইরে আর কোনো কথা নেই, ঠিক আছে? তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এই বিষয়টি তো শুধু শুনেই আসছি, তো নিজে একটু দেখার চেষ্টা তো করা যায়, যেতে পারে। আমার কাছে যেহেতু বাসায় কোরআন শরীফ আছে যদিও, কিন্তু তারপরেও তো এই তথ্যগুলোকে একবারে সামনে নিয়ে আসার মতো তো ক্ষমতা আমার নাই। তো আমি চেষ্টা করব যে এআই কে কাজে লাগিয়ে এই তথ্যগুলো এক জায়গায় নিয়ে আসতে। তো দেখি চলুন কি বলে এআই, যে আসলে কোরআন শরীফে গান বাজনা বা ইসলামে গান বাজনা সম্বন্ধে কি বলে।
তো আমি এই যে জেমিনির সহযোগিতা নিব, জেমিনিকে ব্যবহার করব, জেমিনিকে আমি জিজ্ঞেস করব, জেমিনির কাছ থেকে জানতে চাইবো যে আসলে isolam বা কোরআনে গান বাজনা নিষেধ করা আছে কিনা বা গান বাজনাকে হারাম বলা হয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা একটু জানতে চাই। isolam ধর্ম গ্রন্থ পবিত্র কোরআন শরীফে গান বাজনা নিষেধ বা হারাম বলা হয়েছে কিনা বা কোথায় হারাম বলা হয়েছে এই বিষয়ে বিস্তারিত তথ্য আচ্ছা এই বিষয়ে বিস্তারিত তথ্য দাও। আচ্ছা দেখি এটা দিয়ে কি আসে। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি লাইভ, যেটা আমি চাচ্ছি বা আমার যেটা মনে হয়েছে এটাই লিখে দিলাম, দেখি কি দেয়। একটু সময় নিবে হয়তো, বিপুল তথ্য ভাণ্ডার তো এর মধ্যে আছে, এখান থেকে খুঁজে এই বিষয়টা নিয়ে তথ্যগুলো সংগ্রহ করে তারপরে আমাদের সামনে উপস্থাপন করবে। তো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যেটা লিখেছিলাম সেটা হচ্ছে আমি জানতে চেয়েছি তার কাছে isolam ধর্মগ্রন্থ পবিত্র কোরআন শরীফে গান বাজনা নিষেধ বা হারাম বলা হয়েছে কিনা বা কোথায় হারাম বলা হয়েছে এই বিষয়ে বিস্তারিত তথ্য দাও। তো সে আমাকে যে তথ্যগুলো দিয়েছে, অনেক তথ্য দিয়েছে। তো প্রাথমিকভাবে আমরা এটা একটু পড়ে দেখি, তারপরে জানা যাবে যে এখান থেকে আরও কিভাবে আমরা আরও জানতে পারি, সেই দিকেও আমরা যাব। তো জেমিনি আমাদেরকে দিয়েছে, আপনার প্রশ্নের উত্তরটি ইসলামিক পণ্ডিত বা আলেমদের মধ্যে ব্যাখ্যামূলক একটি বিষয়। পবিত্র কোরআন শরীফে গান বাজনা শব্দগুলো উল্লেখ করে সরাসরি হারাম বা নিষেধ শব্দটি একবারও ব্যবহার করা হয়নি। জেমিনি বলছে, আমি বলছি না, জেমিনি বলছে যে পবিত্র কোরআন শরীফে গান বাজনা শব্দগুলো উল্লেখ করে সরাসরি হারাম বা নিষেধ শব্দটি একবারও ব্যবহার করা হয়নি। তবে ইসলামিক স্কলাররা কোরআনের কিছু আয়াতের ব্যাখ্যা করে গান বাজনার বিষয়ে তাদের মতামত দিয়ে থাকেন। এখানে একটা বিষয় একটু মাথায় নিতে হবে, আমাদের যে পবিত্র কোরআন শরীফ সেখানে গান বাজনা শব্দ উল্লেখ করে হারাম বা নিষেধ সরাসরি করেনি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে গান বাজনাকে হারাম সরাসরি কোথাও বলেননি বা তিনি নিষেধ করে দেননি।
তবে ইসলামিক স্কলাররা, মানে আমাদের যারা ইসলামিক স্কলার আছে সেই সময়ে নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী বা সে সময়ে যারা স্কলাররা ছিলেন, তারা কোরআনের কিছু আয়াতের ব্যাখ্যা করে গান বাজনার বিষয়ে তাদের মতামত দিয়েছেন, দিয়ে থাকেন। তারপরে লিখেছে যে আয়াতগুলোকে কেন্দ্র করে এই আলোচনাটি হয় তার মধ্যে প্রধান দুটি আয়াত নিচে উল্লেখ করা হলো। মানে যে আয়াত দুটিতে গান বাজনা বিষয়ে নিষেধ করা হয়েছে বলে আমাদের ইসলামিক স্কলাররা বলে থাকেন, ব্যাখ্যা করেছেন, সেই দুইটা আয়াত এখানে দিয়েছে। জেমিনি, আমি দুইটা আয়াতটা পড়ে দেখি কি বলেছে। প্রথমটা হচ্ছে সূরা লোকমান আয়াত নাম্বার ছয়। আচ্ছা, কোরআন শরীফের সূরা লোকমান আয়াত ছয়ে বলা আছে, এই আয়াতটিকে গান বাজনা হারাম হওয়ার পক্ষে সবচেয়ে জোরালো দলিল হিসেবে উপস্থাপন করা হয়। সূরা লোকমানে আয়াত ছয়, এই সূরার ছয় নম্বর আয়াতকে গান বাজনা হারাম করার, হারাম হওয়ার পক্ষে সবচেয়ে জোরালো দলিল হিসেবে উপস্থাপন করা হয়েছে, মানে উপস্থাপন করা হয়। তো আয়াতে বাংলা অর্থ এখানে দেওয়া আছে। আমি যদি আরবি যদি আরও জানতে চাই, আমি এই বিষয়টা আগে দেখে রেখেছিলাম। তো আরবি যদি জানতে চাই সূরা লোকমান আয়াত নাম্বার ছয়, তো আমরা একটু গুগলের সহযোগিতা নেই। সূরা লোকমান যেহেতু এটা এই পেজে আছে, আমরা একটু গুগলের সহযোগিতা নিয়ে দেখি যে সূরা লোকমান আয়াত এটা আরবি লেখাটা কি আছে আর কি। সূরা লোকমান আয়াত ছয়, ঠিক আছে। তাহলে আমরা শুরুটাই যেটা আছে এইটা একটু দেখি। এই যে বিস্তারিত এখানে দেয়া আছে সূরা লুকমান আয়াত ছয় নাম্বার, একত্রিশ নাম্বার সূরা। তো এটা হচ্ছে আরবি, যেহেতু আমি আরবি পড়তে আমি জানি না, যদি আপনারা জানেন তাহলে এটা একটু পড়ে দেখতে পারেন যে এখানে আরবিতে কি লেখা আছে। বাংলা তাফসির যেটা করেছে এটা হচ্ছে বাংলা ব্যাখ্যা, এই যে কয়েকজনের ব্যাখ্যা দেওয়া আছে এখানে, তিনটা ব্যাখ্যা এখানে দেওয়া আছে। তো তিনজনেরটা আমরা আগে পড়ি, কারণ এখানে কিন্তু ইসলামিক স্কলাররা তাদের মতামত প্রকাশ করেছে, ইসলা এই যে কোরআনের আয়াতটাকে তাদের মতো করে ব্যাখ্যা দিয়েছে। তো আমরা প্রথমে জেমিনি যেটা বলেছে সেটা একটু পড়ে আসি। সূরা লোকমানের বাংলা যে ব্যাখ্যাটা আছে সেটা হচ্ছে, আর মানুষের মধ্যে থেকে কেউ কেউ আল্লাহ কেউ কেউ লাহুয়াল হাদিস, এই লাহুয়াল হাদিস মানে অসার কথাবার্তা ক্রয় করে নেয়, যাতে সে আল্লাহর পথ থেকে অজ্ঞতাবশত মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং একে ঠাট্টা বিদ্রুপ হিসেবে গ্রহণ করে। তাদের জন্যই রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। সূরা লুকমান একত্রিশ নম্বর আয়াত, একত্রিশ নম্বর সূরা ছয় নম্বর আয়াত। তো এখানে বলেছে যে বাংলা যেটা, আরবিটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন, আমি আরবিটা আপনাদের দেখাবো। বাংলা সূরা লুকমানের ছয় নম্বর আয়াতের বাংলা হচ্ছে, আর মানুষের মধ্যে কেউ কেউ লাহুয়াল হাদিস ক্রয় করে, ক্রয় করে নেয়, অসার কথাবার্তা, লাহুয়াল হাদিস শব্দের অর্থ হচ্ছে অসার কথাবার্তা, মানে যে কথার কোনো সার নাই, কোনো গুণ নাই, মানে একদম একদম খুব পাতলা, মানে ঠুনকো, একদম সারবিহীন আর কি, গুরুত্বহীন কথাবার্তা আর কি যেটা বলা যায়, ক্রয় করে নেয় যাতে সে আল্লাহর পথ থেকে অজ্ঞতাবশত মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং একে ঠাট্টা বিদ্রুপ হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। ঠিক আছে, এখন ব্যাখ্যাতে বলা হয়েছে, এটা হচ্ছে সূরার বাংলা অর্থ। ঠিক আছে, আমি যেটা বললাম এটা বাংলা অর্থ। এখন এটার ব্যাখ্যা করেছে হচ্ছে আমাদের ইসলামিক স্কলাররা। ব্যাখ্যায় তারা বলেছে কি, অনেক সাহাবী যেমন আব্দুল্লাহ ইবনে মাসুদ এবং তাবেইন এই লাহুয়াল হাদিস অসার কথাবার্তায় ব্যাখ্যায় বলেছেন এর দ্বারা গান বাজনা বা সঙ্গীত বোঝানো হয়েছে। মানে এটা হচ্ছে সূরা লোকমানের ছয় নম্বর আয়াতের বাংলা হচ্ছে যে এইটা। আর মানুষের মধ্যে কেউ কেউ লাহুয়াল হাদিস অসার কথাবার্তা ক্রয় করে নেয় যাতে সে আল্লাহর পথ থেকে অজ্ঞতাবশত মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং একে ঠাট্টা বিদ্রুপ হিসেবে গ্রহণ করে। তাদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি। এটা হচ্ছে বাংলা। এখন ব্যাখ্যা করেছে কি আমাদের যে স্কলাররা রয়েছেন কিংবা এই যে সাহাবী একজন বলেছেন যে আব্দুল্লাহ ইবনে মাসুদ, উনি বলেছেন, এবং তাবেইন, মানে তাবেইন হচ্ছে এই সাহাবীদের যারা সংস্পর্শে পেয়েছে তারা হচ্ছে তাবেইন। সাহাবী হলো যারা নবীর সান্নিধ্য লাভ করেছে, নবীর দর্শন পেয়েছে, নবীর সাথে মেশার সুযোগ পেয়েছে, তারা হচ্ছে সাহাবী। আর তাবেইন হচ্ছে সাহাবীদের সংস্পর্শে যারা ছিল তাদেরকে বলা হয় তাবেইন। আর সাহাবীদের সংস্পর্শে, তাবেইনদের সংস্পর্শে যারা ছিল তারা হচ্ছে তাবে তাবেইন। আচ্ছা, এখন হচ্ছে এই লাহুয়াল হাদিস অর্থ হচ্ছে অসার কথাবার্তা। এর ব্যাখ্যায় বলেছেন এর দ্বারা গান বাজনা বা সঙ্গীত বোঝানো হয়েছে। অনেক সাহাবী এবং তাবেইন লাহুয়াল হাদিস এর ব্যাখ্যায় বলেছেন এর দ্বারা গান বাজনা বা সঙ্গীত বোঝানো হয়েছে। মানে কই অসার কথাবার্তা আর কই গান বাজনা। আমার কাছে বিষয়টা একটু জটিল মনে হয়েছে। আসলে কি অসার কথাবার্তা মানে কি গান বাজনা? আর গান বাজনার আরবি আমাদের একটু জানা দরকার। এখানে লাহুয়াল হাদিস মানে অসার কথাবার্তা, তাহলে গান বাজনা তো আরবি আছে, তাই না? এটা গান বাজনার আরবি শব্দ কি আমরা একটু আরেকটু জেমিনিকে জিজ্ঞেস করি গান বাজনার আরবি শব্দ কি, একটু লিখে দেখি। আচ্ছা, লিখে দিলাম, দেখি গান বাজনার আরবি কি দেয়।
গান বাজনা এর জন্য আরবিতে বিভিন্ন শব্দ ব্যবহৃত হয় যা নির্দিষ্ট অর্থ বহন করে। এর মধ্যে তিনটা শব্দ দিয়েছে যেটাকে আরবিতে গান বাজনা বলা হয় আর কি। আমরা যেমন গান বাজনা বলি, সঙ্গীত বলি, এখানে আরবিতেও তো সমার্থক থাকতে পারে, সেগুলো এখানে এই জেমিনি আমাদেরকে তিনটা শব্দ দিয়েছে। এর মধ্যে একটা হচ্ছে আল মুসিক্কা। আল মুসিক্কা আরবি যেহেতু আমি জানি না, উচ্চারণ ভুল হতে পারে, এগুলো স্বাভাবিক, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে যেহেতু যেটা জানি না এটা তো স্বীকার করতেই হবে। আল মুসিক্কা এটি আধুনিক আরবিতে আধুনিক আরবিতে মিউজিক, সঙ্গীত বা বাদ্যযন্ত্র বোঝাতে সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দ। এটি গ্রিক শব্দ থেকে আরবিতে এসেছে। তাহলে আমরা বুঝলাম গান বাজনা, ওখানে যে লাহু আল হাদিস ওইটা হচ্ছে আপনার অসার কথাবার্তা, কিন্তু যারা আমাদের ইসলামিক স্কলার, সাহাবি, তাবেইন যারা আছে তারা ব্যাখ্যা করেছে ওই শব্দের যে গান বাজনা বুঝিয়েছে এটাকে। এখন যেহেতু অসার কথাবার্তার আরবি হচ্ছে লাহোয়াল হাদিস, তাহলে গান বাজনার আরবিটা তো আমাদের জানা দরকার। তাহলে ওই জায়গায় ওই আয়াতে তো গান বাজনা এই যে এই শব্দগুলো দেওয়া দরকার ছিল, যেহেতু নিষেধ করেছে গান বাজনা। তো যেহেতু পরের শব্দটা কি আরেকটা সঙ্গীত, আরেকটা বোঝাইছে হচ্ছে আল ঘিনা। এই শব্দটির অর্থ হলো গান গাওয়া বা সিঙ্গিং। এটি কণ্ঠস্বরের মাধ্যমে সুর করে কিছু পরিবেশন করাকে বোঝায়। এখানে কি হলো যে আল ঘিনা এই শব্দটির অর্থ হলো গান গাওয়া বা সিঙ্গিং, এটি কণ্ঠস্বরের মাধ্যমে সুর করে কিছু পরিবেশন করাকে বোঝায়। এটা হচ্ছে দ্বিতীয় শব্দ সঙ্গীতের আরবিতে। আর আরেকটা শব্দ হচ্ছে আল মা আজিফ। আল মা আজিফ এই শব্দটি বিশেষভাবে বাদ্যযন্ত্র বোঝাতে ব্যবহৃত হয়। হাদিস শরীফে এই শব্দটি এসেছে, যা আমি অনেক আগের উত্তরে উল্লেখ করেছি। সহি বুখারী পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস। আচ্ছা, তাহলে আমরা কি পেলাম? গান বাজনার তিনটি আরবি শব্দ পেলাম। একটা হচ্ছে আল মুসিক্কা, একটা হচ্ছে আল ঘিনা এবং আরেকটি হলো আল মা আজিফ। তো এই তিনটি শব্দের কিন্তু একটাও ওখানে ব্যবহার করা হয়নি। কোথায়? এই যে সূরা লুকমানের ছয় নম্বর আয়াতে। গান বাজনার যে আরবি শব্দ মূল সেগুলো সূরা লুকমানে ব্যবহার করা হয়নি। সেখানে ব্যবহার করা হয়েছে কি একটা লাহুয়াল হাদিস, যেটার অর্থ অসার কথাবার্তা। কিন্তু আমাদের যে সাহাবি কিংবা যারা ইসলামিক স্কলার আছে তারা এটার ব্যাখ্যা করেছে কি দিয়ে? আল হাদিস অর্থ হচ্ছে গান বাজনা। তারা গান বাজনা ও সঙ্গীত বোঝানো হয়েছে, তারা এই ব্যাখ্যাটা দিয়েছে। তাহলে এখন এটা আমার আপনার সাধারণ জ্ঞান থেকে এই বিষয়গুলো আমাদের একটু বুঝতে হবে যে আসলে আপনি প্রত্যেকটা মানুষের কিন্তু দর্শন বলুন, <clears throat> যেকোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গেলে কিংবা যেকোনো বিষয় সম্বন্ধে একটা আ দার্শনিক দর্শনের জায়গা থেকে আমি যেটা দেখব আপনি কিন্তু সেটা দেখবেন। আমি যদি দেখেন যে একটা মেঘে, আকাশে অনেক মেঘ হয় না? ওইটার মধ্যে দেখবেন যে আপনি খুঁজে পাবেন যে একটা বাচ্চা, একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে আছে। তো আমি ওখানে খুঁজে পেতে পারি যে একটা ছাগল একটা গরুর সাথে দাঁড়ায় আছে। মানে এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি যেরকম আমরা সেরকমই চিন্তা করব। সুতরাং এখানে যারা ব্যাখ্যা করেছেন বা ব্যাখ্যা দিয়েছেন আমাদের পবিত্র কোরআনের বাংলা তর্জমা, তো পবিত্র কোরআনে যে সমস্ত ইসলামিক স্কলাররা ব্যাখ্যা করেছেন, সুতরাং তাদের দর্শনগত জায়গা থেকেই কিন্তু তারা এই ব্যাখ্যাগুলো করেছে। তো সবার ক্ষেত্রে সেটা প্রযোজ্য নাও হতে পারে, আরেকজনের যে ওইটা আরেক রকম হতে পারে, আরেকজনের কাছে আরেক রকম হতে পারে। প্রত্যেকটা মানুষ ভেদে এই তত্ত্ব এবং তথ্যগুলো বিভিন্ন রকম হবে, এটাই স্বাভাবিক। তো প্রথম দৃষ্টিভঙ্গি এটা গেল। তারপরে হাদিসের আলোকে কোরআনের বিষয় কিন্তু একটা সূরাতে শুধু উল্লেখ, মানে গান বাজনার কোনো উল্লেখ নাই। ওখানে আছে অসার কথাবার্তা, যেটাকে আমাদের ইসলামিক স্কলাররা ওইটাকে গান বাজনা হিসেবে মনে করছে। আসলে মনে করলেই কি একটা জিনিস হয়ে গেল? মানে মনে করা বলেই কি ওইটা সত্যি? বা কোরআন কোরআন কোরআনে কি মনে করার কোনো বিষয় আছে কিনা আমার জানা নাই, যে আপনি কোরআনে একরকম বলছেন কিন্তু আপনি মনে করে নিলেন যে এটা এইরকম। এখন যদি মনে করার মতো কোনো হাদিস থাকে যে মনে করার সুযোগ আছে যে কোরআনে একটা আয়াত লেখা আছে, তো এইটাকে আমি আরবিতে যেটা বলেছে আল্লাহ তাআলা, এটাকে আমি বাংলাতে আমার মতো করে আমি এটা মনে করে নিলাম, এরকম কোনো আয়াত আছে কিনা আমার জানা নাই। তো এটা করা যাবে কিনা, মনে করা যাবে কিনা সেটাও আমার জানা নাই। তো এটা আপনারা একটু বুঝে আমাকে কমেন্টসে জানাবেন যে যেহেতু ওখানে নাই, গান বাজনা শব্দটাই ব্যবহার করা হয়নি, কিন্তু আমাদের যারা ইসলামিক স্কলার আছে তারা মনে করেছেন বা তারা ব্যাখ্যা ধরে নিয়েছেন এটা হচ্ছে গান বাজনা। তো কোরআনের কোনো কথার প্রেক্ষিতে কোনো কিছু ধরে নেওয়ার কোনো সুযোগ আছে কিনা এটা একটু জানাবেন আমাকে কমেন্টস করে। কোরআনের বিষয়টা আমাদের গেল। এখন আমরা হাদিসের আলোকে দেখি তারা কি বলেছে। হাদিসে এই বিষয়ে আরো স্পষ্ট বক্তব্য এসেছে বলে তারা মনে করেন। মানে এটা হচ্ছে মনে করেন আসলে বিষয়। হাদিসের আলোকে হাদিসে এই বিষয়ে আরো স্পষ্ট বক্তব্য এসেছে বলে তারা মনে করেন। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আম্মার উম্মতের মধ্যে এমন একদল লোকের আবির্ভাব ঘটবে যারা জেনা অর্থাৎ ব্যভিচার, রেশম পুরুষের রেশম পুরুষের জন্য মদ এবং মাআজিফ বাদ্যযন্ত্রকে, মাআজিফ এখানে বাদ্যযন্ত্র বলা হয়েছে, কি হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো নব্বই।
তো হাদিসে বলা আছে, সহিহ বুখারী শরীফের পাঁচ পাঁচ হাজার পাঁচশো নব্বই নাম্বার হাদিসে একটা জায়গায় এটা বলেছে যে, এখানে চারটা শব্দের কথা উল্লেখ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন একদল লোকের আবির্ভাব ঘটবে যারা জেনা, ব্যভিচার, রেশম বা পুরুষের জন্য মদ এবং মাজিবকে হালাল মনে করবে। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো নব্বই। ব্যাখ্যা আসছে, এই হাদিসে বাদ্যযন্ত্রকে অন্য তিনটি সুস্পষ্ট হারাম বস্তুর সাথে উল্লেখ করা হয়েছে, যা প্রমাণ করে বাদ্যযন্ত্র হারাম। এই হাদিসে বাদ্যযন্ত্রকে অন্য তিনটি সুস্পষ্ট হারাম বস্তু যেমন ব্যভিচার, রেশম, মদ, এই তিনটির সাথে উল্লেখ করা হয়েছে, যা প্রমাণ করে বাদ্যযন্ত্র হারাম। এই একটা হাদিসের জন্যে, হাদিসের বলে মানে একটা শব্দ হাদিসে ব্যবহার করা হয়েছে বিধায় এইটাকেই তারা মূল ধরে আমাদের যারা স্কলাররা রয়েছেন তারা গান বাজনাকে সম্পূর্ণ সুস্পষ্টভাবে একদম সরাসরি নিষেধ বা হারাম বলে গণ্য করেন বা এটাকে তারা মেনে নিয়েছেন এবং এটাকে হারাম বলে স্বীকৃতি দিচ্ছেন। কিন্তু কোরআন শরীফে কোথাও লেখা নাই এই বিষয়ে সরাসরি হারামের মত হারাম এই বিষয়ে। অন্যান্য হাদিস, আরও বিভিন্ন হাদিসে বাদ্যযন্ত্রের আওয়াজকে শয়তানের শব্দ হিসেবে আখ্যায়িত করা হয়েছে বা এর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে। এগুলো হচ্ছে হাদিসের কথা, আরও কিছু হাদিসে হয়তো। এবং দ্বিতীয় দৃষ্টিভঙ্গি আছে গান বাজনা হারাম না হালাল এই বিষয়ে দ্বিতীয় আরেকটি দৃষ্টিভঙ্গি আছে আমাদের ইসলামিক স্কলারদেরই। এখানে বলা হয়েছে যে শর্ত সাপেক্ষে সঙ্গীত জায়েজ, অনুমোদিত। মানে দ্বিতীয় যে দৃষ্টিভঙ্গিটা আছে সেটাতে গান বাজনাকে শর্ত সাপেক্ষে জায়েজ করা আছে। তো কি কারণে এটাকে শর্ত, কি কি শর্ত দিয়ে গান বাজনা করা যাবে একটু চলুন দেখে নিয়ে যাক। অন্যান্য অনেক স্কলার, বিশেষ করে আধুনিক এবং কিছু সুফি ঘরানার আলেম মনে করেন যে, মানে এখানে আবার সুফি ঘরানা যুক্ত করা আছে, যে সব ধরনের সঙ্গীত বা গান বাজনা ঢালাওভাবে হারাম নয়, এটি বরং কিছু শর্ত সাপেক্ষে জায়েজ, অনুমোদিত হতে পারে। এই পক্ষে যে তাদের যে তারা যে দলিলগুলোকে উপস্থাপন করে এইটাকে প্রতিষ্ঠা করার জন্যে কোরআনের আলোকে যে দলিলটা তারা বলেন, কোরআনের আলোকে তারা বলেন কোরআনে সরাসরি সঙ্গীত বা বাদ্যযন্ত্র শব্দ ব্যবহার করে কোনো কিছুকে হারাম করা হয়নি। সূরা লুকমানের লাহুয়াল হাদিসের অর্থ অসার কথাবার্তা, যা ভালো কথার বিপরীত। যদি কোনো সঙ্গীতে ভালো কথা, আল্লাহর স্মরণ বা নৈতিক শিক্ষা থাকে, তবে তা এই আয়াতের অন্তর্ভুক্ত নয়। দ্বিতীয় হাদিসে বলছে কি, তারা কিছু হাদি তারা কিছু হাদিসকে দলিল হিসেবে পেশ করেন যেখানে নির্দিষ্ট পরিস্থিতিতে গান বাজনার অনুমতি দেওয়া হয়েছে। নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে গান বাজনার অনুমতি দেওয়া হয়েছে।
যেমন ঈদের দিনের ঘটনা উল্লেখ করেছেন যে হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ঈদের দিনে দুটি ছোট মেয়ে তার ঘরে গান গাইছিল। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে তাদের ধমক দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন, হে আবু বকর, ওদের গাইতে দাও, কারণ প্রত্যেক কওমেরই ঈদ বা আনন্দের দিন আছে, আর এটা আমাদের ঈদের দিন। এটাও হচ্ছে সহিহ বুখারী হাদিস নয়শো বাহান্ন নাম্বার হাদিস আর কি, সহিহ বুখারীর নয়শো বাহান্ন নাম্বার হাদিস। এটার এই আয়াতের সরি এই হাদিসের ব্যাখ্যাই বলা হয়েছে, এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা শুনেও চুপ থেকেছেন এবং বাধা দেননি। তার মানে যেহেতু রাসূল গান শুনেছেন, এটা প্রমাণিত এই হাদিসের মাধ্যমে, তারা এটাকে দলিল হিসাবে গান বাজনার পক্ষে এইটাকে পেশ করে। এরপর আসছে দফ বাজানোর অনুমতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বিয়ে এবং ঈদের আনন্দের সময় দফ, এক প্রকার বাদ্যযন্ত্র যা একপাশে খোলা ঢোলের মতো, আচ্ছা, দফ বাজানোর অনুমতি দিয়েছেন বলে বিভিন্ন বর্ণনায় এসেছে। শর্তসমূহ। আচ্ছা, এই গেল হচ্ছে হাদিসের আলোকে যেখানে যেখানে নবী আমাদের প্রিয় নবী হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ক্ষেত্রে গান বাজনা শুনেছেন, নিজে শুনেছেন এবং অনুমতি সমর্থন করেছেন, অনুমতি দিয়েছেন, সেই বিষয়ে যে হাদিস আছে, দু এক যে দুই তিনটা যে কয়টা হাদিস আছে, এখানে তিনটা দুইটা হাদিসের কথা তুলে ধরেছে। আমরা সেই দুইটাই দেখলাম যে বুখারী, সহিহ বুখারী হাদিসের নয়শো বাহান্ন, হ্যাঁ নয়শো বাহান্ন নাম্বার হাদিসে এই বিষয়টা উল্লেখ আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান শুনেছেন এবং অনুমতি দিয়েছেন। তো শর্তসমূহের মধ্যে যে শর্তগুলো মানলে সেটাকে হারা মানে জায়েজ করা হয়েছে আমাদের কিছু স্কলারদের মতে, শর্তসমূহ হলো, এই মতের আলেমরা বলেন সঙ্গীত জায়েজ হওয়ার জন্য নিম্নোক্ত শর্তগুলো পূরণ করতে হবে। গানের কথা গানের কথা অবশ্যই শালীন, নৈতিক ও ইসলামিক মূল্যবোধের পরিপন্থী হওয়া যাবে না। অশ্লীল, শিরকপূর্ণ বা পাপাচারকে উৎসাহিত করে এমন গান হারাম। দুই, উদ্দেশ্য ও প্রভাব। সঙ্গীত যেন মানুষকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে, হারামের লিপ্ত না করে বা বাধ্যতামূলক ইবাদত যেমন নামাজ থেকে বিরত না রাখে। উপস্থাপনা, সঙ্গীত পরিবেশনের ভঙ্গি যেন অশ্লীল বা উত্তেজক না হয়। বাদ্যযন্ত্র, অনেক স্কলাররা যারা কিছুটা ছাড় দেন তারাও শুধুমাত্র দফ বাজানোর অনুমতি দেন এবং অন্যান্য আধুনিক বাদ্যযন্ত্র যেমন গিটার, পিয়ানো, বাঁশি ব্যবহারের বিপক্ষে মত দেন।
তো এই যে যেটুকু আলোচনা আমাদের সামনে যে তথ্যগুলো উপস্থাপন করেছে জেমিনি, এই বিষয়ে সারসংক্ষেপ যে কথাটা এখানে শেষে সে দিয়েছে, এটা এখন আমরা একটু আলোচনা করে দেখি। বাদ্যযন্ত্র অধিকাংশ অধিকাংশ স্কলারের মতে দফ ব্যতীত অন্যান্য বাদ্যযন্ত্র, বিশেষ করে যা উত্তেজক বা অশ্লীল গানের সাথে ব্যবহৃত হয়, ব্যবহার করা হারাম। বাদ্যযন্ত্র ছাড়া গান, যদি গানের কথা ভালো হয়, যেমন হামদ, নাত, গজল বা ইসলামিক নাশিদ, তবে তা শোনা ও গাওয়া জায়েজ। এই বিষয়ে স্কলারদের মধ্যে প্রায়ই ঐক্যমত রয়েছে। আচ্ছা, মতভেদ, মূল মতভেদটি হলো সঙ্গীত কি তার কথার জন্য হারাম নাকি বাদ্যযন্ত্রের জন্য হারাম। এই যে মূল বিষয়টা এখানে আবার তারা একটু তুলে ধরেছে যে সঙ্গীত কি তার কথার জন্য হারাম নাকি বাদ্যযন্ত্রের জন্য হারাম। আচ্ছা, এখন উপসংহার দিয়েছে আমাদের জেমিনি। বিষয়টি যেহেতু ফিক ফিকহি ফিকহি এবং ইজতিহাদ গবেষণালব্ধ মতভেদের অন্তর্ভুক্ত, তাই ঢালাওভাবে সকল সঙ্গীতকে এক পাল্লায় মাপা কঠিন। তবে বাদ্যযন্ত্রের ব্যবহার হাদিসে সরাসরি বক্তব্যের <clears throat> কারণে অনেকে বেশি বিতর্কিত এবং অধিকাংশের মতে নিষিদ্ধ। এখন বিশেষ দ্রষ্টব্য, এটা আমারও বিশেষ দ্রষ্টব্য, যেহেতু আমি এগুলো কিছু লিখিনি, আমি এগুলো কিছু জানি না, আমি জাস্ট শুধু এই প্রযুক্তিটাকে ব্যবহার করে এগুলোকে একটু জানার চেষ্টা করেছি এবং সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি সরাসরি। তো এই বিষয়ে এই যে ব্যাপারগুলো এখানে উল্লেখ করা হলো, এটা যেমন আয়াত, কোরআনের আয়াত, সূরা লুকমানের ছয় নম্বর আয়াত, এটার বিস্তারিত আমরা দেখব এখন। তারপরে যে হাদিস এখানে বলা হয়েছে, হাদিসের আগে পিছে কি হাদিস আছে এইটা আমরা এখন একটু দেখি। তারপরে হয়তো আপনারা একটু সবার মতো করে জানার চেষ্টা করবেন, কারণ জ্ঞান চর্চা করতে হবে, জানতে হবে, জানার কোনো শেষ নেই। আমাদের প্রত্যেকটা ধর্মেই জ্ঞান চর্চার প্রতি অধিক গুরুত্ব দিয়েছে। তো যাই হোক, আজকের আলোচনা থেকে একটু মানে সারসংক্ষেপে যেটা বোঝা গেল, এটা কোরআন শরীফে কোথাও সরাসরি গান বাজনা হারাম বলা নেই বা নিষেধ করা নেই। তো যদি এটা এত